শুক্রবার নামাজরত মুসলিমদের ওপর দিল্লি পুলিশের লাথি মারার ঘটনা ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। মসজিদের ভিতরে থিকথিকে ভিড়, এদিকে নামাজের সময় হয়ে গেছে। অগত্যা স্থান সংকুলনের কারণে কয়েকজন মসজিদ সংলগ্ন রাস্তার ধারে বসে নামাজ পড়তে শুরু করেন। আপনারাও জানেন নিশ্চয়ই, যে কোনো ধর্মেই বিশেষ দিনে পুণ্যার্থী বা ভক্ত সমাগমের আধিক্যের জন্য ধর্মীয় স্থানে জায়গার সংকুলন দেখা দেয়। সেক্ষেত্রে ধর্মীয় স্থানের সম্মুখেও ক্ষণিকের জন্য পুণ্যার্থীদের ঢল থাকে। যথারীতি এদিন দিল্লিতে মুসলিমদের নামাজের সময়ও তার অন্যথা ঘটেনি, কিন্তু আচমকাই নামাজের সময় ঘটে বিপত্তি। অভিযোগ, সে সময় প্রার্থনারত মুসলিমদের একাংশকে পরপর লাথি মারার অভিযোগ ওঠে পুলিশের এক ইন্সপেক্টরের বিরুদ্ধে। ভাইরাল হয় ভিডিও, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ইনসাফ বাংলা। ভাইরাল ভিডিওকে ঘিরে শোরগোল তৈরি হতেই অভিযুক্ত অফিসারকে সাসপেন্ড করা হয়েছে বলে সূত্রের খবর। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, শুক্রবার ঘটনাটি ঘটেছে দিল্লির ইন্দ্রলোক এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, যানজট মুক্ত করার নামে এলাকায় এসে প্রার্থনারত মুসলিমদের লাথি মারতে শুরু করেন ওই পুলিশ অফিসার। ঘটনার প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা। পরে পুলিশের পদস্থ কর্তারা ঘটনাস্থলে পৌঁছে উপযুক্ত তদন্তের আশ্বাস দিলে অবরোধ ওঠে। পুলিশ সূত্রের দাবি, অভিযুক্ত অফিসারকে প্রাথমিকভাবে সাসপেন্ড করা হয়েছে। দোষ প্রমাণিত হলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এ প্রসঙ্গে এসডিপিআই রাজ্য সেক্রেটারি হাকিকুল ইসলাম কি বললেন শুনুন।
আমার মনে পড়ছিল আল আকসা মসজিদের কথা। আল আকসা মসজিদে এইরকম প্রচুর ভিডিও আমরা দেখেছি, যেখানে মুসল্লিরা মসজিদ আল আকসায় নামাজ পড়ছিল, নামাজ রত অবস্থায় আছে, এই সময় ইসরায়েলি সেনাবাহিনী এসে তাদেরকে পিছন থেকে লাথি মেরে ফেলে দিচ্ছে, মাটিতে লুটিয়ে দিচ্ছে। ঠিক তারই পুনরাবৃত্তি ঘটেছে দিল্লির মাক্কি জামা মসজিদে। মাক্কি জামা মসজিদে মুসলিমরা নামাজরত অবস্থায় ছিলেন। এই অবস্থায় দিল্লি পুলিশ এসে তাদেরকে নামাজ ভঙ্গের জন্য তাদের পিছনে লাথি মারতে শুরু করে। এ ঘটনা গায়ের লোমকে খাড়া করে দিয়েছে, গায়ের রোমকে খাড়া করে দিয়েছে। কেন এত নিষ্ঠুর যে দেশে কি আমরা আর নামাজ পড়ার অধিকার পাবো না? আমাদের কি নামাজের অধিকারকে কেড়ে নেওয়া হবে? আমাদের কি ফান্ডামেন্টাল রাইটকে কেড়ে নেওয়া হবে? তারই এই ফান্ডামেন্টাল রাইট যে কেড়ে নেওয়া হবে তারই সিমটম এগুলা দেখা যাচ্ছে, যেখানে নামাজরত অবস্থায় তাকে লাথি মারা হয়। আমি বলতে চাই, আর কত আর কত অত্যাচার আপনি সহ্য করবেন? আর কত জুলুম আপনি সহ্য করবেন? আর কত অত্যাচার হলে আপনি আওয়াজ দেবেন? আর কত জুলুম আপনার লাগবে যে জুলুমের পরে আপনি আওয়াজ দিতে চান? আর কত জুলুম আপনার উপরে আসলে আপনি দেশের সংবিধানকে সামনে রেখে প্রতিবাদে মুখরিত হবেন? আর কত জুলুম আসলে আপনি প্রতিবাদ আন্দোলনের রাস্তায় অবতীর্ণ হবেন? আর কত জুলুম আপনার দরকার?
যেখানে আপনার কোনো আপনার সিকিউরিটিকে তারা লঙ্ঘন করছে, আপনার জীবনের নিরাপত্তা নেই, আপনার কি বলে আপনার মসজিদে ইবাদতের নিরাপত্তা নেই, আপনার মা বোনের বোরখা পরার কি বলে হেজাব পরার অধিকারটুকু তারা কেড়ে নিতে চাইছে। আর কত সহ্য করবেন আপনারা? আপনারা কি মনে করছেন যে কংগ্রেসের নেতৃত্ব আপনার হয়ে কথা বলে দেবে, সিপিএম এর নেতৃত্ব আপনার হয়ে কথা বলে দেবে, টিএমসি নেতৃত্ব আপনার হয়ে কথা বলে দেবে? ভাই, আপনার আন্দোলন, আপনার মুভমেন্ট, আপনার লড়াই আপনাকে লড়তে হবে। সিপিএম আপনার জন্য লড়বে না, কংগ্রেস আপনার জন্য লড়বে না, টিএমসি আপনার জন্য লড়বে না। যদি আপনাকে লড়তে হয়, আপনার লড়াই আপনাকেই লড়তে হবে, আপনার লড়াই অন্য কেউ লড়বে না। আপনার নামাজে তারা বাধা বাধা প্রদান করতে শুরু করেছে। অতএব যদি আপনি নামাজ প্রেমী হন, তাহলে আপনাকেই আপনার নামাজের অধিকারের জন্য দেশের সংবিধানকে সামনে রেখে, দেশের সংবিধান আপনাকে ফান্ডামেন্টাল রাইট দিয়েছে, যে ফান্ডামেন্টাল রাইটের মধ্যে আপনি আপনার ধর্ম পালন করতে পারেন, আপনার অধিকার, সেই অধিকারকে যখন ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে, তখন আপনি কি করবেন সেই বিষয় আপনাকেই ঠিক করতে হবে। আমি হাকিকুল ইসলাম বলতে চাই যে সময় এসেছে এর বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করা, রাস্তায় অবতীর্ণ হয়ে শান্তিপূর্ণভাবে দেশের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রীকে এই বিষয়ের জন্য ক্ষমা চাওয়া উচিত। দেশের প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে।